তো তোমরা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আমি কাঁদছি। তো আমার ভীষণ কষ্ট হচ্ছে জানো বন্ধুরা, ভীষণ কষ্ট হচ্ছে বলে কাঁদছি। দেখো, মানুষ তো আর এমনি এমনি কাঁদে না, তার কিছু না কিছু কষ্ট হলে তারপরে সে কাঁদে। চোখের জল তো আর সবসময় বেরোয় না, কষ্ট হলে তখনই বেরোয়। আর বলে না, যার কষ্ট সেই বেশি জানে, সেই রকম আমার যে কষ্টটা আছে না, আমি সব থেকে বেশি বুঝবো। আমার কষ্ট কেউ বুঝবে না। সকাল থেকে উঠে না আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। এতটা মন খারাপ থাকা সত্ত্বেও আমি কাউকে কিছু বলতে পারি না। সমস্ত কষ্ট দুঃখ সব মনের মধ্যেই চেপে রাখি, কাউকে মুখ ফুটে কিছু বলতে পারি না। আর এটা না আমার না, সমস্ত মেয়েদেরই প্রবলেম। ওই যে বলে না মেয়েদের যে বুক ফাটবে মুখ ফুটবে না, তো সেটা মানে কথার মানেটা কি, সেটা মানে এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সমস্ত কষ্টটাই বুকে জমিয়ে রেখেছে। আর এটা শুধু আমি না, সমস্ত মেয়েরাই এরকম বুকে কষ্ট জমিয়ে রাখে, তবু মুখ থেকে রা শব্দ করে না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ভাবলাম যে মনটা এত খারাপ লাগছে, একটুখানি ভিডিও শ্যুট করি যাতে মনটা আমার একটু ঠিক হয়, ভালো লাগে। তো সেই কারণেই ক্যামেরাটাকে অন করা। কিন্তু ক্যামেরাটাকে অন করেই না আমার মনটা আরও যেন বেশি খারাপ হয়ে গেল, ভীষণ আরও কষ্ট লাগছে। নিজের মুখ নিজে যতই দেখছি ভীষণ কষ্ট পাচ্ছি। তো তোমাদেরকে এবারে চলো বলি যে কষ্টের কারণটা কী। কষ্টের কারণটা হচ্ছে এই যে বন্ধুরা, আর মাত্র 2 মাস থেকে 2.5 মাস বাকি পুজো আসতে। বুঝতেই পারছো, দুর্গা পুজো বাঙালির সব থেকে সেরা পুজো। তো দুর্গা পুজো আসছে, সবাই খুশিতে আছে, সবাই ভীষণ আনন্দ করছে, কেনাকাটি করছে। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে আমি হয়তো কেনাকাটি কিছু করতে পারবো না, কারণ গরিব মানুষ তো, হয়তো টাকা পয়সা আমার কাছে নেই, হয়তো কি সত্যিই টাকা পয়সা আমার কাছে সেরকম নেই। তো এবছর পুজোতে হয়তো আমি নতুন জামা পরতে পারবো না, একটু সাজগোজ করতে পারবো না, একটু বেরোতে পারবো না, ঘুরতে পারবো না। তো এগুলো ভেবেই না আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। সবাইকে দেখছি ভিডিওতে যে সবাই পুজোর জন্য কেনাকাটি শুরুও করে দিয়েছে, আর আমি না এখনও অবধি কেনাকাটি শুরু করতে পারিনি। কত কি ভেবে রেখেছিলাম কত কিছু করব, কিন্তু এবারে মনে হচ্ছে কিছুই হবে না। গরিব মানুষ যেহেতু, বেশি স্বপ্ন দেখলে এইভাবে হয়তো ভেঙে যায়। তো যাই হোক, এত স্বপ্ন দেখেছি, সমস্ত স্বপ্নই হয়তো আমার ভেঙে যাচ্ছে। পুজোতে হয়তো আমি ঘুরতেও পারবো না, জামা কাপড়ও পরতে পারবো না, একটুখানি সাজগোজও করতে পারবো না। তো এটা না ভাবলেই আমার মনটা ভীষণ খারাপ লাগছে। তো সবাই বাইরে অত টিপটপ করে সেজে বার হবে, আমি একটু সাজবো না, তো এটা ভেবেই আমার মনটা না প্রচুর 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 খারাপ হয়ে যাচ্ছে, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, নিজের কষ্টটা নিজের মনে রাখবো। তোমরা পুজোতে সাজগোজ করো, কেনাকাটি করো, ঘোরো, আমি তো আর বেরোতেও পারবো না, ওই জন্য আনন্দটাও হয়তো হবে না। তোমাদেরকে দেখে যদি আমি একটু আনন্দ পাই।
কি জানি কপালে আমার এত দুঃখ কেন লেখা আছে, ভগবান আমাকে কপালে এত এত ভরে ভরে কেন দুঃখ কষ্ট লিখে রেখেছে আমি নিজেও জানি না। যে সমস্ত কষ্ট কি আমারই? একটুখানি পুজোতেও আমি বেরোতে পারবো না? পুজোতে সবাই নাচ গান আনন্দ করবে, সেটুকুও আমার কপালে নেই। তো যাই হোক, এখন মন খারাপ আমার, তো সেই কারণে শুয়ে শুয়ে কাঁদি।